أنت نور على يا نبي الله، يا شفيع الله، يا حبيب الله، يا رسول الله، يا نبي الله، يا شفيع الله، يا حبيب الله. صلى الله على محمد صلى الله عليه وسلم. صلى الله على محمد صلى الله عليه وسلم. أيها المبعوث فينا ما دعا لله
এই তো।
ما دعا لله.
বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আমরা নর্থ আমেরিকান মুসলিম অ্যালায়েন্সের উদ্যোগে আয়োজিত ইসলামিক কনভেনশনে আলবানিতে আমরা এসেছি। আলহামদুলিল্লাহ, very well organized, well participated একটা প্রোগ্রাম হয়েছে। আমাদের জন্য অনেক অনেক ইন্সপিরেশনাল একটা প্রোগ্রাম হয়েছে এবং বিশেষ করে নবীন যারা আছে তাদের জন্য অত্যন্ত উপযোগী একটি উদ্যোগ। আমি এই উদ্যোগের সাফল্য কামনা করি এবং ভবিষ্যতে আরও বৃহত্তর পরিসরে যাতে এটি আয়োজন হতে পারে তার জন্য পরম করুণাময় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আলিশান দরবারে ফরিয়াদ করছি ইনশাআল্লাহ। বলছি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
উনি আমাদের জন্য অনেক কাজ করেন।